পাঁচ বছরের দীর্ঘ বিরতির পর Navjot Singh Sidhu আবার ফিরছেন ছোট পর্দায়, তাও সেই পুরনো হাস্যরসের মঞ্চ দ্য গ্রেট ইন্ডিয়ান কাপিল শোতে। এই জনপ্রিয় কমেডি শোয়ের তৃতীয় সিজনে সিধুর প্রত্যাবর্তন শুধুমাত্র দর্শকদের জন্য নয়, প্রযোজকদের জন্য যথেষ্ট ব্যয়বহুল হতে চলেছে। কারণ এই শোতে বিচারকের আসনে বসে সিধু এবার যে পারিশ্রমিক নিচ্ছেন তা সহজাজ Archana Puran Singh এর তুলনায় প্রায় তিনশো শতাংশ বেশি। একসময় রাজনীতির জগতে মনোনিবেশ করে কপিল শর্মার শো থেকে সরে দাঁড়িয়েছিলেন সিধু। শেষবার দু হাজার আঠেরো থেকে দু হাজার কুড়ি সালের মধ্যে তিনি একশো পঁচিশটি এপিসোডে অংশগ্রহণ করেছিলেন, যার জন্য তিনি মোট পঁচিশ কোটি টাকা পারিশ্রমিক পেয়েছিলেন। সেই হিসেবে প্রতি এপিসোডে তার ফি ছিল প্রায় কুড়ি লাখ টাকা। তবে এখন যেহেতু তিনি দীর্ঘ বিরতির পর শোতে ফিরছেন, তার ফিতেও ব্যাপক বৃদ্ধি ঘটেছে। সাম্প্রতিক প্রতিবেদন অনুযায়ী দ্য গ্রেট ইন্ডিয়ান কাপিল শো এর তৃতীয় সিজনে Navjot Singh Sidhu প্রতি এপিসোডে তিরিশ থেকে চল্লিশ লাখ টাকা পর্যন্ত পারিশ্রমিক নিচ্ছেন। এর বিপরীতে Archana Puran Singh, যিনি টানা এই শোয়ের অংশ হয়ে রয়েছেন, তিনি প্রতি এপিসোডে দশ লাখ টাকা ফি পান। এই তুলনামূলক বিশ্লেষণ থেকেই বোঝা যাচ্ছে প্রযোজকরা সিধুর প্রত্যাবর্তনকে কতটা গুরুত্ব দিচ্ছেন এবং তাকে ফেরাতে কতটা বড় বিনিয়োগ করতেও প্রস্তুত।